যা গরম পড়েছে, এই গরমের মধ্যে আমি তো ভালো নেই, আর আমার মতো হয়তো তোমরাও ভালো নেই। গরমের মধ্যে যদি কারেন্ট না থাকে তাহলে কেমন লাগে বলো? দেখো কারেন্ট নেই বলে সবাই পেছনে এসে বাগানের মধ্যে বসে রয়েছে। কি করবে বলো, এত গরম পড়েছে, তার মধ্যে কারেন্ট বারবার জ্বালাচ্ছে। বাড়ির পেছনে এতগুলো গাছ আছে বলে একটু রোদের হাত থেকে বাঁচা যাচ্ছে। তারপরে আমি আজকে খেতে এসেছিলাম চুরমুর মাখা। তোমরা হয়তো ভাবছো কাকুটা বাঁ হাত দিয়ে মাখছে সেই খাবারটা আমি খাবো, কিন্তু না, কাকু ডান হাত দিয়ে মাখছিল আর আমি সামনে ক্যামেরা দিয়ে ভিডিও করছিলাম বলে এই এমনটা লাগছে। আর তারপরে বাড়ির সামনে দিয়ে কুলফি আইসক্রিম যাচ্ছিল, তাই জন্য কুলফি আইসক্রিম খেয়ে নিলাম একটা। আর কুলফি আইসক্রিমটা তো আমার খুবই সুন্দর লাগে, দুধের সর দিয়ে করা, খুবই টেস্টি ছিল। তারপর দুপুরের খাবার খেতে বসেছিলাম, আর যা গরম পড়েছে গরমের মধ্যে আর খেতে ইচ্ছা হচ্ছে না। তারপরে বিকাল হয়ে গেছে, বিকালে আমি উঠোনটা ঝাড় দিচ্ছি, কারণ ঝাড় দিয়ে আমি যাব পড়াতে। আর রাত 11টার সময় কারেন্টটা এতই জ্বালাচ্ছিল যে পাড়ার কেউ ঘুমাতে পারেনি।
হ্যালো, আপনারা কোথায় যাচ্ছেন রাত 11টার সময়?
আমরা গরমে হাওয়া খেয়ে বেড়াচ্ছি গো, কোথায় হাওয়া আছে খুঁজে পাচ্ছি না, তাই একটু রাস্তার দিকে আসলাম।
এইদিকে হাওয়া দেখেছিস?
হ্যাঁ, ও।
দেখো কত লোক রাত 11টার সময় বেরিয়েছে সবাই অন্ধকারের মধ্যে হাঁটতে।